পরিকল্পনা বলতে 29 তারিখ থেকে তো লাগাতার ধর্মঘটে ডাক দিয়েছি আমরা, এবং যদি এর মাঝখানে যদি কোনো সমস্যার সমাধান না হয়, অনশনকারীর সংখ্যা যেমন বাড়বে, সেরকম আরও কিছু পদক্ষেপ আমরা নিতে চলেছি, সেগুলো আপাতত থাক। আমরা চাইছি যে সরকারের সদিচ্ছা জাগুক, যাতে করে শুধুমাত্র ডিএর বিষয় নয়, শূন্য পদগুলো স্বচ্ছভাবে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে চাকরি পেতে পারে তার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। অস্থায়ী কর্মচারীদের বিষয়টাও গুরুত্বপূর্ণ। 2023 সালে যে ডিএর নোটিফিকেশন জারি হয়েছিল, সেই ডিএর সুবিধা কিন্তু অনেক অস্থায়ী কর্মচারীরা পান, তাদের বেতনের সাথে সেটা দেওয়া হয়নি। মানে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এটার জন্যই আজ এই জবাব চাইতে যাওয়ার জন্য এই বৃহত্তর আন্দোলনে আবার নামতে হলো, কিছু করার নেই। কিন্তু একটা কথা দিয়ে রাখতে পারি যে এই সরকারকে মানে ছেড়ে দেওয়ার কোনো জায়গাতে আমরা নেই। এই সরকারের বিরুদ্ধে যত রকমভাবে লড়াই চলার, লড়াইটা চলবে এবং সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানাচ্ছি যে আগামী যে ধর্মঘট, সেই ধর্মঘটে আপনাদের সকলের সামিল হওয়াটা মনে হয় নাগরিক কর্তব্য। এখন রাজনীতি দেখার সময় নাই, কারণ পশ্চিমবঙ্গটা ভাসতে বসেছে। এটা শুধুমাত্র ডিএর লড়াই নয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন যে তার কর্মচারীরা প্রতিবাদ করলে পরে তাদেরকে বরখাস্ত করা হবে, সেই রাজ্যে জরুরি অবস্থার থেকে খুব কম কিছু হচ্ছে না। শূন্য পদগুলোতে শুধুমাত্র আপার প্রাইমারিতেই 50,000 শিক্ষকের পদ খালি পড়ে আছে। আপার প্রাইমারির মঞ্চগুলো এখানে দিনের পর দিন বসে আছেন। স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে কোথায় মুখ্যমন্ত্রীর বাধা? নতুন পরীক্ষা নিতেই বা কোথায় বাধা? নতুন করে প্রতি বছর টেট নিচ্ছেন, শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না, শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? বহু হাই স্কুল পাবেন যেখানে বিভিন্ন সাবজেক্টের টিচার নেই। মানে ভাবতে পারবেন না যে বিগত 10 বছর ধরে কিছু কিছু হাই স্কুলে ধরুন ইংরেজি শিক্ষক নেই, ছাত্রছাত্রীরা ইংরেজি পড়া থেকে বঞ্চিত হচ্ছেন, অঙ্কের শিক্ষক নেই, অঙ্ক পড়া থেকে বঞ্চিত হচ্ছেন। এই ধরনের বৈষম্য, এই ধরনের পরিকাঠামোহীনতার মধ্যে দিয়ে রাজ্যের মানুষ যাচ্ছেন। সেই সমস্ত কিছুর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।